আর জঙ্গলের মধ্যে আধ মরা অবস্থায় ফেলাই রাখছে। এখন মুসা আলাইহিস সালামে কইল ও ব্যক্তি। এখন মানুষে কইলা যে হে মুসা আলাইহিস সালাম, এ তো চুর আছিল, ডাকাইত আছিল, জানি আছিল, বদমাশ আছিল, অতা আছিল, হতা আছিল, এ আল্লাহর অলি কিলো হইলে আপনি কিতা কইন আর কিতা সুসংবাদ আমরা দেই। মুসা আলাইহিস সালাম এখন মানুষের মা তিনি তাই ন হয়রান যে মানুষে কইনে চুর আছিল, ডাকাইত আছিল, বদমাশ আছিল, এই আছিল, সেই আছিল, নানান অপরাধী আছিল, আর আল্লাহ এখন তার দুষ আছিল। আল্লাহর কাছে সওয়াল করলা, ইয়া আল্লাহ, আমার আপনার বন্দা এখন ইগু ওতা আছিল, ওতা আছিল, ওতা আছিল, আর আপনি এখন আপনার অলি, এখন আমি তো বুঝবাইয়া না মাঝেরা কিতা। আল্লাহ পাকে ফরমাইলা, আমি যেখান কই আর ইকানো ঠিক, আর আমার বন্দা হলে যেখান কইতে ইকানো ঠিক। বলে ইখান কিলা ঠিক? বলে হে ওটা সারা করছে যেটা আমার বন্দা হলে কইতরা, কিন্তু এই নির্জনতার মধ্যে যখন তারে আধমরা অবস্থায় বেহুশ অবস্থায় ফালাই দিছেন গিয়া, তখন তারপরে লগে লগে সে মারা গেছে না, তারপরে সেন্স আইছে, সেন্স হওয়ার পরে ডাইনে বায়ু চতুর্দিকে চাইছে, চাইয়া দেখছে কেউ নাই, না তার বিবি লগে, না তার বাচ্চা লগে, না তার মা লগে, না তার বাপ লগে, দুনিয়ার কেউ নাই। আর ক্ষুধার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় এত খাতর হইয়া খান্দা শুরু করছে আমার দিকে, আমার এত বেশি কাতর ভাষায় খান্দা খাটি করছে, আর কইছে ইয়া মাল্লা তাজুরুহু যুনুব ওয়ালা তানকুসুল মাগফিরা হাবলানা মা হাবলি মা লা মালি ইয়ানকুসুক, যে ইয়া আল্লাহ তুমি তো ও জাত যে যদি আমি জানতাম যে গুনায় তোমার কোনো নোকসান খরচ করে আর মাফ করে দেওয়া তোমার কোনো কমি করে, তাহলে আমি মাফির দরখাস্ত করা বাদ দিলে মানে যে মাফ করলে তো তোমার কমি যায়, গতিকে দোয়ার সওয়াল করলাম না হলে। এমন ভাষায় দোয়া করছে, তার দোয়ার কারণে আমার রহমত জুসের মধ্যে আইছে যে আমার এক বন্দা নির্জনতার মধ্যে কেউ নাই, আহত অবস্থার মধ্যে, হাত পা ভাঙ্গা অবস্থার মধ্যে, মাথা রক্তে লাল আছে, শরীর রক্তে লাল, জখমি অবস্থার মধ্যে, অসহায় অবস্থার মধ্যে, যার আপনজন বলতে সান্ত্বনা দিবার মতন কেউ নাই, এই অবস্থার মধ্যে এক বন্দায় আমার এমন ভাবে সম্বোধন করছে, আমার রহমতে বরদাস্ত করছে না, আমি তারে তো মাফ করে দিলাইছি, তারে আমার দুস্থলের মধ্যে গণ্য করে লিছি। তো মহতরম দুস্থ বুজুর্গ, আল্লাহর জাত কত মাফ করনেওয়ালা জাত, বাহানা তালাশ করে আল্লাহ মাফ করার লাই। গতিকে মহতরম দুস্থ বুজুর্গ, আমরা সাচ্চা দিলে কিটা করতে হইব? তওবা করিয়া আল্লাহর সাথে সম্পর্কের সংশোধন করতে হইব। সংশোধন যদি করিলাই তো মহতরম দুস্থ বুজুর্গ জিন্দগি রহমতে বরকতে পরিপূর্ণ হইব। এখন আমরা সারার সম্পর্ক আল্লাহর সাথে নষ্ট করে লিছি আমরা আমরা গুনার মাধ্যমে। গতিকে গুনার নোকসান না বুঝার কারণে যে গুনায় কিতা ক্ষতি করে এখানে আমরা এখন একই নইছে না অনেক। মহতরম দুস্থ বুজুর্গ, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তাহলে কিতাব আছে কিমিয়ায়ে সাআদত, ফার্সি ভাষায় এই কিতাব তাই লিখিছিলাম। ও কিতাবের মধ্যে বড় বেহতরিন আন্দাজে কথাটারে বুঝাইছেন। ও কিতাব আমি কইয়া যে ফরমাইতরা যে গুনার নোকসান আমরা জানি না এখনো পর্যন্ত, গুনার নোকসানের একই হইছে না, গুনায় যে ক্ষতি করে এই কথার একই হইছে না। যে কথার যে জিনিসের ক্ষতির একই হয়ে যায় মানুষের, মানুষ পুরা একশো ভাগ একইন থাকে যে এই বস্তু ক্ষতি করে এই বস্তু মানুষের দ্বারো কাছেও যায় না, বিলকুল এক পার্সেন্ট রিস্ক লয় না এই বস্তুর সহিতে স্পর্শ করতে, বিলকুল দ্বারো কাছে যায় না। যেমন মনে করুন আমরা কারেন্ট বিদ্যুৎ সম্বন্ধে জানি, বিদ্যুতের তার যেগুলো আছে এগুলা আমরা জানি যে একবারের লাগিয়ে মাফ করে না, বলে ফয়ল আবার ধরছে একটা মানুষে আচ্ছা ভুল করে লিছে, দুই নম্বর বার ধরে তে কিতা করম ধরলি ওলা করে না কোন চাই, একটা বারের লাগে মাফ করে না। গতিকে মানুষে জানে এগু ধরলেও ইগিয়ে আর ছাড়তো নাই। গতিকে হুশ বুদ্ধ হুশ বুদ্ধি সুস্থির মস্তিষ্কে হুশ বুদ্ধি থাকা স্থির থাকা অবস্থায় সঠিক সঠিক থাকা অবস্থায় কোনো মানুষে কারেন্টর তারের মধ্যে ধরে নি কোন চাই, ধরে না। ওলা মহতারম দুস্থ বুজুর্গ, মানুষে জানে যে কিতা যে বিষ পান করলে মৌত নিশ্চিত, বিষ যদি পান করিতে মারা যাইব আমি। গতিকে হুশ বুদ্ধি থাকা অবস্থায় কিতা করে না, কোনো মানুষে বিষ পান করে না। কারণ কিতালেই করে না, যে জানে যে এইগু খাইলে কি হইব কি আমি ধ্বংস হয়ে যাব, ক্ষতি জানে। গতিকে ওলা মহতরম দুস্থ বুজুর্গ, সাপ দেখছেনি, সাপ সাপ কত সুন্দর সুন্দর থাকে, কত ডিজাইনেলা সাপ থাকে, কত ডিজাইনেলা অত ডিজাইনেলা কাপড় সুন্দর কাপড় বাজারে কিনতে পাইতে না, ওলা সুন্দর সুন্দর ডিজাইনের সাপ দেখা যায়। এত সুন্দর ডিজাইনের সাপ রে কোনো মানুষের ধরে নি, কিতা লাগি ধরে না, যে তার ক্ষতি জানা আছে যে এই বিষাক্ত বস্তু যদি আমার দংশন করে তাহলে আমি বরবাদ হয়ে যাব। জ্বলন্ত আঙ্গারা রেখে ধরে নি কোন চাই, ধরে না কিতার লাগি যে ক্ষতি জানে এইকে জ্বালাই লিব আমায়, কিতা করবো ধ্বংস করে লিব। ওরকম মহতরম দুস্থ বুজুর্গ, যে বস্তুর ক্ষতি মানুষে জানে এই বস্তুর হাত্তাল ইমকান যতদূর সম্ভব বাঁচার মানুষের চেষ্টা করে, প্রাণপণ চেষ্টা করে বাঁচার। মহতরম দুস্থ বুজুর্গ, যে গুনার যে নুকসান যেটা এই সাফর দংশনের চাইতে আরো বেশি ক্ষতিকারক গুণা, বিষ পান করলে যে ক্ষতি করে এর চাইতে আরো ক্ষতিকারক গুণা, কারেন্টর তারে ধরলে যে ক্ষতি করে এর চাইতে ক্ষতিকারক গুণা, কারেন্টর তারে ধরলে আপনার জিসমানি মৌত হইব আর গুনায় আপনার রুহানি মৌত হয়। বুঝছেন কথা? গুনার মাধ্যমে মানুষের কিতার মৌত হয়? রুহানি মৌত হয়, মানে রুহ মুর্দা হয়ে যায়, দিল মুর্দা হয়ে যায়। এক লতিফা হিসেবে কাহানি শুনাইতাম নি আপনারা। এক সুফি সাহেব এক গ্রামের মধ্যে আইছেন, গ্রামের মধ্যে ইমাম সাহেব গয়রাজি রাস্তায় একদিন গ্রামের এক মানুষ মারা গেছেন, এখন জনাজা ফলানেওয়ালা আলিম উলামা কেউ তুকাইয়া পাইতরা না।
আখতা খান তো সুফি সাহেব দেখে মানুষ বলে ওই তো সুফি সাহেব আইছেন, তাই নামাজ জনজা নামাজ পড়াইবা। ও সুফি সাহেব কইলা আচ্ছা আমি জনজা জনজার নামাজ পড়াইব। এখন সুফি সাহেব জনাজার নামাজ পড়ানোর নিয়ত করিয়া তকবির ফয়লা তকবির কইলিছে। একবার তকবির কইবার আগে একবার মুর্দার বা চাইছেন আর একবার মুক্তদি খেমন করে চাইছেন বালা করি। এরপরে ফয়লা তকবির কইয়া আর এক ঘন্টা যার কি দুই নম্বর তকবির আর কইন না। এখন মানুষে দিলে দিলে বকা শুরু করছেন, ই বলা খান্তনে মুসল্ল তৈল। জনজার নমাজের এক তকবির হইয়া মেসা হলে দেখা যায় কয়েক সেকেন্ডের ভিতরে আর তকবির হইলাইন। এক তকবির হইয়া এক ঘন্টা যার গিয়া আর এক তকবিরের নাম নাই, শত ঘন্টায় জনজার নমাজ ফড় হইতো। এখন ভিতরে ভিতরে মানুষ খালি উত্তেজিত হইতে আর কইতরা সুফিতা নমাজ শেষ করুক তানে পালা করে ঠিক করবো। জনজার নমাজ কিলা পড়ায় খানে কি জাত নমাজ পড়ায় কিছুই তাই অত লম্বা জনজার নমাজ কি জাত নমাজ। এখন যাও আর এক ঘন্টা হলে চার ঘন্টায় মোটামুটি জনজা নমাজ শেষ হইল সুফি সাহেব। শেষ হওয়ার সারাই বুঝে যায় জনজা মুর্দা দফন করে সুফি সাহেব এখন মারবা। কইলে তামসা করছেন না আপনার লগিয়া, এটা কিতা করলা আপনি, অত সময় কিতা করছেন আপনি? সুফি সাহেব কইলা তুমি দেন তো রাগ করি না, কইলা বুঝো আমার কথা। আমি যখন চাইলাম আইয়া পয়লা দিলাম সামনে এক মুর্দা, আর করে চাইয়া দিলাম সারা শত শত মুর্দা, তুমি তার সারার জনতা ফড়ি লিছি, গতিকে সারার।